আপনি কি জানেন কোন খাবারটি অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? কোন শাক টিউমার প্রতিরোধ করে? কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? বাদাম, কিশমিশ, দুধ নাকি বেদানা? সঠিক উত্তর বাদাম ও কিশমিশ। প্রশ্ন, কোন মাছ খেলে অ্যালার্জি বাড়ে? রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ নাকি মৃগেল মাছ? সঠিক উত্তর ইলিশ ও চিংড়ি মাছ। প্রশ্ন, কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? আয়রন, সোডিয়াম, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তর আয়রন। প্রশ্ন, কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? টক, ঝাল, মিষ্টি নাকি নোনতা? সঠিক উত্তর ঝাল। প্রশ্ন, কোন শাক টিউমার প্রতিরোধ করে? কচু শাক, লাল শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তর পালং শাক। প্রশ্ন, কোন খাবারটি অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? মাছ, ডিম, দুধ নাকি মাংস? সঠিক উত্তর মাংস। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।